আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আমি নিজে ভিডিও করি নাই, আমি নিজে কাজের ভিতরে ছিলাম, তো আমার হয়তো ভিডিওতে দেখতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আজকে অনেক কিছু দেখতে পারবেন এবং ভিডিওগুলো সুন্দর হবে। ওদেরকে প্রতিদিনের মতো আজকে আমি গড় ওজন করেছি, ইনশাল্লাহ ধারাবাহিক গড় ওজন ঠিক থাকবে এবং ওজনটা ভালো আসবে ইনশাল্লাহ। তো আমাকে অনেকে ভিডিওতে দেখেন নাই, তো আজকে হয়তো বা হালকাই দেখতে পারবেন ভিডিওতে। তো সবাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সকাল ভোরেই খাবার পুড়িয়ে গেছিলো, তো খাবার ওদের সকালে ছিল না, তো খাবার আনার জন্য এই বৃষ্টির ভিতরেই খাবার আনতে গিয়েছিলাম। বৃষ্টিতে ভিজে ভিজেই খাবার নিয়ে এসেছি। তো ওদেরকে এখন খাবারটা দিয়ে দিতেছি, কারণ এখন ঠান্ডা পরিবেশে ওদের খাবার যত খাওয়াবো ততই ওদের গ্রোথটা বৃদ্ধি হবে। তো এখন খাবারে কোনো সময় ওদের কম রাখা যাবে না এবং খাবার যতক্ষণ চলবে ভালো তো ওরাও সুস্থ থাকবে, এটাও কিন্তু আপনাদেরকে জানানো দরকার। কারণ খাবার আপনি ওদেরকে কম দেওয়াতে ওদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, তখন ওরা লিটারে যদি ঠোক দেয় সেই থেকে ওদের কিন্তু রোগান্বিত বা ভাইরাসে আক্রান্ত হবে। সেই ক্ষেত্রে আপনি সবসময় খাবারের পাত্রগুলো, এখন যে ঠান্ডা পরিবেশ, তো খাবারের পাত্রগুলো অবশ্যই পরিপূর্ণ রাখতে হবে। আর ভিতরে যাতে গ্যাস না হয়, কারণ বৃষ্টি যেহেতু, সেজন্য পর্দা কোনো কোনো জায়গায় ফাঁক রাখতে হবে এবং যেদিকে বৃষ্টি আসার সম্ভাবনা নেই তো সেই দিকে পর্দা রাখা যাবে না। কারণ যদিও বৃষ্টি, তারপরেও তাপমাত্রা কিন্তু মোটামুটি 28 ডিগ্রির কাছাকাছি আছে। তো এই সময় ওদের তাপমাত্রা 20-22 ডিগ্রি থাকলেও ওদের অসুবিধা হবে না ইনশাল্লাহ। কারণ এখন ওদের তাপমাত্রা কম থাকলেও সমস্যা নেই, কারণ এখন ওরা গ্রোথে আসতেছে, তো শরীর সবসময় ওদের হিট থাকে। তো এখন ওদের তাপমাত্রা একটু কম রাখাই ভালো। তো দেখতে পারছেন আমি ওদেরকে একটু তাড়াইয়ে তাড়াইয়ে দিতেছি। এখন আমি ভিডিও করতেছি, ওদেরকে আমি তাড়াইয়ে তাড়াইয়ে খাওয়ানোর চেষ্টা করতেছি এবং তাড়ানোর কারণে ওরা কিন্তু এক জায়গায় বসে থেকে যে শরীরে ঝিম ধরে যায় বা হাত পা প্যারালাইসিসে আক্রান্ত হয়, সেই জিনিসটা থেকে ওদেরকে দূর করার জন্য আমি তাড়িয়ে তাড়িয়ে খাওয়ানোর চেষ্টা করতেছি। এইগুলো কিন্তু অবশ্যই করতে হবে, কারণ এইগুলো না করলে ওরা কিন্তু ওই দেখা যাবে যে হাত পা অবশ হয়ে যাবে বা প্যারালাইসিসে আক্রান্ত হবে।
অলরেডি আমার একটা মুরগি দেখতেছি যে একটু বসে আছে প্যারালাইসিসের মতো। তো যদিও প্যারালাইসিস হয় নাই, বাট আক্রান্তর মতো। কালকে যেহেতু আমাদের রাত্রে অত বেশিবার আমি তাড়াই নাই, তো হয়তো বা ও খাবার না খেয়ে এক জায়গায় বুগি মেরে বসেছিল, যার কারণে ওর প্রবলেমটা হয়েছে। তো আমি আশা করতেছি ও ঠিক হয়ে যাবে। ওই যে মধ্যে ওই যে পাত্রের কাছে এই যে বসে রয়েছে ওই যে, তো দেখতে পারতেছেন। আমি ভিডিওটা আসলে টেনে টেনে দিচ্ছি প্রচুর, যেহেতু ভিডিও বড় ছিল, তো আমি অল্প সময়ের জন্য দ্রুত ভিডিওটা টেনে দিয়েছি, যার কারণে হয়তো বা আমি ভালো করে দেখাইতে চাইলে দেখাতে পারতেছেন। তো যাই হোক, আমি ওদেরকে এখন ওজন করাবো, ওজন করে দেখব যে গতকালের চেয়ে আজকে ওদের ওজনটা কীরকম বৃদ্ধি পাইছে। আমার যারা ধারাবাহিক ভিডিও দেখেন তো তারা অবশ্যই জানেন যে গতকালকে 26 দিন ছিল, 26 দিনে কতটুকু ওজন ছিল। তিনটা মুরগি একত্রে যে আমি ডিভাইডেড করে ভাগ করে দেই, তো এটা গড় ওজন। আর এবং একটা মুরগি আমি বড় করে বড় যেটা দাগ দিয়ে রেখেছি ওটা আমি দেখি যে ওটাও প্রতিদিন কতটুকু বৃদ্ধি হয় বড় মুরগিটা, তো সেটাও আপনারা দেখতে পারবেন। তো আমার এই যে ছেলে এসেছে, ছেলে এসে মেকারগিরি শুরু করতেছে। তো এখন আমি প্রত্যেকটা মুরগি ওজন করার জন্য চেষ্টা করব। আমি প্রথমে বড় বালতিটা নিয়েছি, বৃষ্টিটা আবার একটু জোরে নেমেছে, তো বৃষ্টিটার জন্য আমি আবারও একটু পর্দা করে দিয়ে ছেলেকে আমি পাশে নিয়ে এসেছি। তো দেখুন আমি কিন্তু বালতিটা জিরো করে নিয়ে এলাম। জিরো করে নিয়ে এখন আমি ওজন করব। ওর নিচে যেহেতু একটু পানি আছে, তো একটা পেপার আমি দিয়ে দিতেছি যাতে ওদের পানি শরীরে না লাগে, এমনিতে ঠান্ডা। তো দেখতেই পারলেন জিরো কিন্তু করে নিয়েছি। তো এখন ওজন দেখবেন কি অবস্থা, ওজন জিরো। তো ওজন কিন্তু প্রথমটা এসেছে 1 কেজি 700 গ্রামের উপরে, দেখতে পারলেন, যা গতকাল ছিল 500 কত গ্রাম যেন, তো 100 গ্রামের উপরে বৃদ্ধি পেয়েছে। তো এখন আমি আর যে বাকি তিনটা আছে সে তিনটা আমি ওজন করে আপনাদেরকে দেখাবো। তো এগুলো দাগ দেওয়া আছে।
এটাও 1 কেজি 670 গ্রামের মতো ছিল। যদিও ভিডিও দ্রুত করার জন্য ভিডিওটি আপনারা ওজনটি বেশি সময় দেখতে পারবেন না, তারপর একটু টেনে এদিক ওদিক করে দেখে নেবেন। যেহেতু বড়, আমি বলছিলাম বড় ভিডিও করার কারণে ভিডিওটি আমার টেনে দিতে হয়েছে। তো এখন আর একটা মুরগি আমি মাপবো। 1 কেজি 530 গ্রাম। তো 1 কেজি 530 আর 1 কেজি 670 গ্রাম, তো 700 আর এটা 1 কেজি 120 গ্রাম, যেটা গতকালকে ছিল শুধু 1 কেজি 20 গ্রাম। তো 100 গ্রাম এটাও বৃদ্ধি পেয়েছে কিন্তু। তো ধরা যায় তিনটা 3 কেজি, আর এই পাশে ধরুন 6 6 12, 4 কেজি 200, আর এই পাশে 100, 4 কেজি 300। তো 4 কেজি 300 গড় ওজন। এবং দেখুন আমি সবচেয়ে বড় মুরগি যেটা, সেটাও কিন্তু মেপে দেখালাম, 1 কেজি 770 গ্রাম, প্রায় 2 কেজির মতো। 27 দিনে কিন্তু প্রায় 2 কেজির মতো হয়ে গেছে। তো মোটামুটি 4 কেজি, 4 কেজি 330 গ্রাম মিন্স আপনার গড় ওজন কিন্তু হিসাবে গড় ওজনটা আসলো আপনার 1.5 কেজি, প্রায় 1.5 কেজি, 1.5 কেজির একটু কম। দেখছেন? ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।